এই যে দেখতে পাচ্ছেন এই ইয়েলো বিল্ডিংটা, এটা হচ্ছে একটা মিউজিয়াম। এই মিউজিয়ামে একবারও যাওয়া হয়নি, কিন্তু আরেকটা মিউজিয়াম আছে, ওখানে গিয়েছি। এটা একদম খুবই সুন্দর। আর আমাদের বাড়ির পাশে এটা, আর এটার চারিপাশটা দেখেন, এই যে এখানে বসার ব্যবস্থা, আর এই যে কত সুন্দর জায়গা। এই ধরনের রাস্তা দিয়ে হেঁটে চলতেও ভালো লাগে, এগুলো সব ভিউ দেখতে দেখতে যেতে খুবই সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কি বলবো, এটা একটা পার্ক। আর এই যে সবাই যাচ্ছে বিচে, একদম বিচটা, এই যে আমরাও যাচ্ছি বিচের পাড়ে। এই যে এখানে এখন তো বিকেলবেলা সবাই যাবে ওখানে গিয়ে সময় পার করবে, ওনারাও যাচ্ছে বিচে। চলে এসেছি একদম বিচের পাড়ে। এখানে হচ্ছে মেলা হয়, আমি সেই ভিডিওটি কিন্তু প্রচার করেছি। আর এখন একদম খোলা, কোনো মেলা টেলা হচ্ছে না। তো আজকে দেখাবো একদম কত বড় একটা মাঠ, আর এই মাঠের মধ্যে কি কি ব্যবস্থা আছে সেগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরবো। আমার ভালো লাগাগুলো আপনাদের কাছে তুলে ধরতে খুবই ভালো লাগে। আর এই যে এটা না কলা গাছের মতো, কিন্তু এটা কি গাছ আপনারা কেউ কি বলতে পারবেন? আমার জানা নেই। আর এই যে ওনারা বিচের পাড়ে যাচ্ছে, আর এই পার্কটার নামটা এখানে লেখা আছে, এই যে। আর দেখেছেন এই যে বিশাল বড়, দেখেছেন এই যে বিশাল বড়। আর এই যে ঘরগুলো দেখা যাচ্ছে না, এই যে এগুলো কিন্তু ওটার ভেতরে চুলা আছে। চাইলে সবাই এখানে পিকনিক তো অবশ্যই করেন, কিন্তু চাইলে সবাই ওখানে গরম করতে পারেন। সবাই তো রেডি, সেমি রেডি বা রেডি নিয়ে আসে, সেগুলোই কিন্তু এগুলোতে কুক করে থাকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার একটা ব্যবস্থা, আর ওই ধরনের ঘর এই যে একটা, তারপর আরেকটা এই যে একটা দেখা যাচ্ছে। আর এই যে এই বিশাল মাঠেই কিন্তু একদম মেলা হয়, আর আজকে একদম খোলামেলা। আর দূরে দেখা যাচ্ছে, আমি একটুখানি জুম করি, দূরে দেখা যাচ্ছে কুকুরদের নিয়ে ওনারা সময় পার করছে। ওনাদেরকে কুকুরদের নিয়ে মাঝে মাঝে মাঠে এসে এসে খেলাধুলো করে। আর এই যে কত সুন্দর একদম প্রাকৃতিক দৃশ্য, এই ধরনের দৃশ্য কার কার ভালো লাগে? আমার মনে হয় তো সবারই ভালো লাগবেই।
একদম এই ধরনের ভিউ যদি কারো কাছে কারো সামনে আসে, কার না ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আশা করছি আমার যেগুলো ভাইয়া আপুরা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরও অনেক অনেক ভালো লাগবে। আমি একবার কিন্তু প্রচার করেছিলাম এই যে এই মাঠে হচ্ছে মেলার সময় মেলা হচ্ছিল, তো এই এত বড় মাঠে কিন্তু মেলা হয়, আর অন্যান্য সময় একদম ওপেন থাকে। আর আমি তো বললাম যে এই যে এগুলো এই যে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ঘর, ওই ঘরের মধ্যে চুলা সেট করা আছে। আর এখানে কিন্তু মাঠের মধ্যে সুন্দর সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর হচ্ছে সবাই এসে কিন্তু যাদের গাড়ি আছে তারাই মূলত আসে, সবার গাড়ি আছে, গাড়ির পেছনে এই দেশে দেখেছি বা এই ধরনের দেশে মনে হয় সবাই তাই করে থাকেন। আমি এই দেশে দেখেছি যারা যারা মানে একদম ঘুরে বেড়ানোর লাভার, আমার মনে হয় এই অস্ট্রেলিয়া সবাই ঘুরে বেড়ানোর লাভার, যারা একটুখানি সুযোগ পান তারা কিন্তু ঘুরে বেড়ান। সেই ক্ষেত্রে দেখেছি গাড়ির মধ্যে একদম প্রয়োজনীয় সব কিছু নিয়ে আসেন, আর দোকানপাটেও কিন্তু সেই ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আসলে এই জায়গার যেগুলো দোকানপাট শপিং মলগুলো আছে সেগুলোতে দেখেছি একদম যারা ঘুরে বেড়ায় সেই ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মানে ট্রাভেল করার মতো জিনিসপত্র অনেক অনেক সুযোগ সুবিধা আছে। ওনারা গাড়িতে করে সেগুলো নিয়ে আসেন, একদম ট্রাভেলিংয়ে যাওয়ার সব কিছু পাওয়া যায়, নিয়ে এসে দূর দূরান্তে যান, বনে জঙ্গলে যান, এবং এই এখানে এসেও এসে কিন্তু ফ্যামিলি নিয়ে পিকনিক করে থাকেন। আমি আর এর আগে তো আপনাদের কাছে প্রচার করেছি। আর এই যে সুন্দর ভিউ, আহ কি দারুণ! আমি যে ভিডিওগুলো দেখাই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্টই হচ্ছে আমাদের যোগাযোগের একটা মাধ্যম। আর যে সকল ভাইয়া আপুরা আমার পরিবারে এখনও যুক্ত হন নাই, সেই সকল ভাইয়া আপুদের বলবো আমার পরিবারে যুক্ত হয়ে যান, আমিও আপনাদের সাথে বন্ধুত্ব করতে চাই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবসর ভাবনার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।